বিদেশ যাত্রা আমাদের কাছে সোনার হরিণ মনে হয়, কিন্তু যারাই অবৈধভাবে বিদেশ গমন করে তাদের পরিণতি কতটা ভয়ানক হয় সেটা কল্পনারও বাইরে। এমনই একজন অনেক কষ্টে দিন কাটাতো। হঠাৎই একদিন ওর মায়ের অ্যাক্সিডেন্ট হয়ে যে মারা যায়। কোনো উপায় না পেয়ে মায়ের লাশ বিক্রি করে সেই টাকা দিয়ে পাড়ি জমায় বিদেশের মাটিতে। কিন্তু এখানে তোর কষ্ট মাত্র শুরু। যত দিন যেতে থাকে ছেলেটার বিপদ ততই বেড়ে যায়। কিন্তু হঠাৎই একদিন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে সিনেমাটি নিয়ে কথা বলছিলাম সেটার নাম My Name is Loh Kiwan. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই একটা ছেলে রাস্তায় লেগে থাকা রক্ত পরিষ্কার করছিল। ওর নাম Loh Kiwan. কেন জানি ওর মন খুব খারাপ। পরদিন রাত্রেবেলা বিমানে করে রওনা দেয় বিদেশের উদ্দেশ্যে। ওদের দালালটা সবাইকে এসে বলা শুরু করে, ইমিগ্রেশনে যদি কিছু জিজ্ঞেস করে তবে উত্তর একটাই, আমি ইংরেজি পারি না। লোকটা ঘুরে ঘুরে সবাইকে একই কথা বলতে থাকে। তারপর কয়েক ঘন্টার জার্নি শেষে এসে পড়ে এয়ারপোর্টে। কিওয়ানের পালা আসলে কেন জানি ওকে কিছু জিজ্ঞেস না করেই ছেড়ে দেয়। তারপর প্ল্যান অনুযায়ী সবাই বাথরুমে এসে চেঞ্জ হয়ে নেয়। ভালো কাপড় চোপড় ছিঁড়ে পুরনো কাপড় পরে বের হয়ে পড়ে। এই পর্যায়ে ব্রোকারটা সবাইকে তাদের পাসপোর্ট দিতে থাকে। পাশে থেকে ওগুলো দেখে এগিয়ে আসে কিওয়ান আর কাগজে লেখা একটা ঠিকানায় যেতে চায়। লোকটা জানায় $40 দিলে তোমাকে আমি নামিয়ে দিতে পারি সেখানে। কিওয়ানও না করে না। কিছুক্ষণের জার্নি শেষে ওরা পৌঁছে যায় সেই গন্তব্যে। কিন্তু কিওয়ান যে টাকা দেয় সেগুলো নিতে চায় না ব্রোকারটা, কারণ টাকাগুলোতে অনেক রক্ত লেগেছিল। তখন কিওয়ানের কাছ থেকে কোনো টাকা না নিয়েই চলে যায় ব্রোকারটা। এই পর্যায়ে এম্বাসিতে এসে পৌঁছে কিওয়ান। এম্বাসিতে আসার পরে ওকে একটা ফর্ম পূরণ করতে দেয়া হয়। কোনো মতে ফর্মটা পূরণ করে নিয়ে আসে কিওয়ান। সেখানে কর্মরত অফিসারটা ওকে আইডি কার্ড বা পাসপোর্টের কপি লাগানোর কথা বললেও সেটা বুঝতে পারছিল না কিওয়ান। পরে দোভাষী একজনকে দেখিয়ে দেয় আর ওনার সাহায্য নেওয়ার কথা বলে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে চলে আসেন মহিলাটা। ওনার নাম কিম গিয়ং শিল। তিনি কিওয়ানের ব্যাপারটা দেখছে। তারপর পরে নিয়ে আসে আরেকটা অফিসারের কাছে। কিওয়ান তার নিজের সম্পর্কে জানাতে থাকে, যেমন নাম, জন্ম তারিখ, জন্মস্থান ইত্যাদি। তারপর অফিসারটা বলে, আচ্ছা 2019 সালে আপনি চায়না গিয়েছিলেন, সেখানে গিয়ে তো কোনো চাকরিও করেননি, তবে কিভাবে এই পাসপোর্ট আর ভিসার টাকা জোগাড় করলেন আপনি? তখন কিওয়ান জানায়, আমার মা দিয়েছিল। সাথে সাথেই ঘটনাটা ফ্ল্যাশব্যাকে চলে যায়। আজ কিওয়ানের জন্মদিন, এজন্য মা ওর জন্য এক বাটি নুডলস বানিয়ে এনেছিল। মাকে খেতে বললেও খায় না। আরও জানায়, লোকে বলে যদি জন্মদিনে পেট ভরে খাওয়া যায় তবে সারা বছর ভালো কাটে, কোনোদিন না খেয়ে থাকতে হয় না। কিওয়ানের মা কাজ করত আর সে ঘরে বসে থাকত। আগে কিওয়ানও কাজ করত, কিন্তু ওর বস একটা ছেলেকে মারছিল একদিন। তাকে বাঁচানোর জন্য একটা ঝামেলায় জড়িয়ে পড়ে কিওয়ান, আর এজন্যই সে ঘর থেকে বাহিরে বের হতে পারে না। কখন যেন বসের লোকজন এসে ধরে নিয়ে যাবে ওকে।
মা একটা হোটেলে কাজ করত। সেখানে কিওয়ানের বসের লোক আর পুলিশকে দেখতে পায় মা। একটুখানি ঘাবড়ে যায় তিনি। তখন কাহিনীটা আবার প্রেজেন্ট টাইমে চলে আসে। কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায় কিওয়ানের ইন্টারভিউ। সেখান থেকে বের হওয়ার পরে মহিলাটা জানায় সামনে ফেব্রুয়ারিতে আরেকটা ইন্টারভিউ আছে তোমার। এটা শুনে যেন হকচকিয়ে যায় কিওয়ান। ফেব্রুয়ারি আসতে তো এখনও কয়েক মাস বাকি, এতটা সময় কোনো চাকরি ছাড়া কিভাবে থাকবে সে? সেখান থেকে বের হয়ে হোটেল খোঁজা শুরু করে দেয় কিওয়ান। কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে পেয়েও যায় একটা রুম। হাত মুখ ধুয়ে আসার পরে রুমের মধ্যে দুজনকে কোয়ালিটি টাইম কাটাতে দেখতে পায়। কিওয়ান তার জিনিসপত্র নিতে গেলে ওকে রুম থেকে বের করে দেয় ছেলেটা। কিছুক্ষণ অপেক্ষা করতেই চলে যায় মেয়েটা। তারপর কিওয়ান তার ব্যাগ নিয়ে বের হয়ে পড়ে সেখান থেকে। রাস্তায় হাঁটার সময় পাবলিক টয়লেট দেখতে পায়। সেখানেই রাত কাটানোর সিদ্ধান্ত নেয় কিওয়ান। অনেক ঠান্ডা লাগায় টিস্যু পেপার পেঁচিয়ে শীত নিবারণ করতে থাকে। তারপর সকালবেলা বের হয়ে ডাস্টবিন থেকে খাবার সংগ্রহ করে খায় কিওয়ান। এই বাসি পচা খাবার খেয়ে ওর খুব সমস্যা হয়ে যায়। পরদিন রাত্রেবেলা সে দেখতে পায় বিয়ারের বোতল দোকানে দিলে টাকা পাওয়া যায়। তখন অনেকগুলো বিয়ারের বোতল দোকানে দিয়ে খাবার নিয়ে আসে। তারপর সেটা নিয়ে চলে আসে সেই বাথরুমে। এসে খাবারটা খায় বাথরুমের ভেতরে বসেই। এভাবেই দিন কাটতে থাকে। কিছুদিন যাওয়ার পরে একদিন রাতে বিয়ারের বোতল বিক্রি করে টাকা নিয়ে এসে দেখতে পায় পাবলিক টয়লেটটা বন্ধ হয়ে গেছে। এটাতে অনেক মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটতে থাকে কিওয়ান। হাঁটার সময় একটা আগুন দেখে সেখানেই চলে যায়, কিন্তু হঠাৎই কয়েকজন এসে কিওয়ানকে মারতে শুরু করে দেয়। অনেক মারধর করার পরে ওর জুতাটাও পানিতে ফেলে দেয়। পানি থেকে জুতাটা তুলতে গেলে পানিতে পড়ে যায় কিওয়ান। তারপর সেগুলো ড্রাই করার জন্য এসে পৌঁছে একটা লন্ড্রির দোকানে। কাপড় চোপড় লন্ড্রিতে দিয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। সাথে সাথেই ঘটনাটা আবারও ফ্ল্যাশব্যাকে চলে যায়। এ পর্যায়ে কিওয়ানের মাকে জিজ্ঞাসাবাদ করছিল পুলিশ যে এই ছেলেটাকে চেনেন কিনা আর এটা কি আপনার ছেলে? তারপর পরই এক লোক এসে বাঁচিয়ে দেয় উনাকে। এদিকে এসে বিয়ারের খালি বোতলগুলো বাহিরে রাখার জন্য দরজা খোলে মা। ওপারেই দেখতে পায় কিওয়ান ছাতা হাতে দাঁড়িয়ে আছে, আর সাথে সাথে পুলিশগুলো দেখে ফেলে কিওয়ানকে আর তাড়া করা শুরু করে দেয়। মা ছেলে দুজনেই জান নিয়ে পালাতে শুরু করে দেয়। দৌড়াতে দৌড়াতে পেছনে আর মাকে দেখতে পায় না কিওয়ান। তারপর গলিটা থেকে বাইরে এসে দেখতে পায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে মায়ের। মারা যেতে যেতে মা কিছু শেষ কথা বলে যায় কিওয়ানকে। অন্য কোনো দেশে গিয়ে ভালোভাবে আবার নতুনভাবে জীবন শুরু করতে বলে ওকে। তারপর পর কিওয়ানের মামা এসে সেখান থেকে চলে যেতে বলে ওকে। কোনো উপায় না পেয়ে দৌড়ে পালায় কিওয়ান, আর এদিকে মারা যায় মা। সাথে সাথেই কাহিনীটা আবারও প্রেজেন্ট টাইমে চলে আসে। ওই লন্ড্রি রুমের মধ্যেই ঘুমাচ্ছিল কিওয়ান। এক মেয়ে এসে ওর পাশেই মানিব্যাগটা দেখতে পায়। সেটা নিয়ে দেখতে পায় ভিতরে অনেকগুলো টাকা। পরে মানিব্যাগটা নিয়ে কেটে পড়ে মেয়েটা। কিন্তু সেখানে সিসিটিভি থাকায় পরদিনই পুলিশ ধরে আনে মেয়েটাকে। এ পর্যায়ে ফোনে কারোর সাথে কথা বলার সময় অনেক রাগ দেখায় মেয়েটা। তারপর পরে কিওয়ান এসে মেয়েটাকে বলে, তুমি জানো ওই টাকা কিসের? আমার মায়ের লাশ বিক্রি করার টাকা ওইগুলা, আর তুমি এভাবে খরচ করে ফেলেছো সব টাকা। আসলে মায়ের অ্যাক্সিডেন্টের পরে মামা এসে অনেকগুলো টাকা দেয় কিওয়ানকে, আর সাথে সাথে জানায় এগুলো তোর মায়ের লাশ বিক্রি করা টাকা, এক হাসপাতালে বিক্রি করেছি, এটাই তোর মায়ের শেষ ইচ্ছা ছিল।
এগুলো শুনে পাগল প্রায় হয়ে মরতে যায় কিওয়ান, কিন্তু মামা বাঁচায় তাকে আর মায়ের কসম দিয়ে দেশ ছেড়ে চলে যেতে বলে। তারপর কিওয়ান রাস্তায় এসে মায়ের রক্ত পরিষ্কার করতে শুরু করে আর মাকে হারানোতে প্রচুর কান্নাও করতে থাকে। এ পর্যায়ে কিওয়ান বাথরুম থেকে বের হলে মেয়েটা এসে বলে, তোমার টাকা দিয়ে দিব আমি, কিন্তু একটা শর্ত আছে, পুলিশকে গিয়ে বলতে হবে তোমার মানিব্যাগে $30 ছিল। কিন্তু কোনোভাবেই ওকে বিশ্বাস করতে নারাজ কিওয়ান, কারণ যে টাকা চুরি করেছে তাকে কিভাবে বিশ্বাস করা যায়। তারপরেও কোনো উপায় না পেয়ে ওর কথা মতো $30 থাকার কথা বলে পুলিশকে। এটার জন্য ছাড়া পেয়ে যায় মেয়েটা। থানা থেকে বের হওয়ার পরে টাকা চাইলে মেয়েটা আগামীকাল দিতে চায়, কিন্তু সেটা মানতে নারাজ কিওয়ান। পরে দুজনে হাঁটার সময় মারির বাবা চলে আসে আর কিওয়ানকে টাকা দিতে চায়, কিন্তু কোনোভাবেই সেই টাকা নিতে দেয় না মারি। আর রাগ দেখিয়ে কিওয়ানকে সেখান থেকে নিয়ে চলে আসে মারি। এসে পৌঁছে একটা বাড়ির বেসমেন্টে। কিওয়ানকে একটা ঘড়ি ধরিয়ে সেখানেই অপেক্ষা করতে বলে চলে আসে ওপরে। একজনের মাথার উপরে আপেল রেখে তীরের নিশানা লাগাচ্ছিল এক লোক, কিন্তু পরক্ষণেই মেরে ফেলে ওই লোকটাকে। মারির থেকে টাকা পেত ওই লোকটা, ওনার নাম ইয়ন সিয়ং। গতকাল রাত্রেবেলায় ইয়নকেই সেই মানিব্যাগটা দিয়েছিল মারি। এ পর্যায়ে মারি ওই মানিব্যাগটা চাইলে দিতে চায় না ইয়ন, আর মারিকে একটা অফার করে। মারি আসলে নিশানাবাজ, তাকে একটা গেমের অফার করে, যদি জিততে পারে তবে মানিব্যাগটা দিয়ে দিবে বলে জানায়। তারপর নিচে এসে কিওয়ানকে আগামী সপ্তাহে মানিব্যাগটা দিয়ে দিতে চায়, কিন্তু মারির কথা না শুনে সেখানে চলে আসে কিওয়ান। মানিব্যাগ খুঁজতে থাকলে ওকে মারতে শুরু করে দেয় লোকজন। পরে কোনো মতে মারি সেখান থেকে বাঁচিয়ে নিজের অ্যাপার্টমেন্টে নিয়ে চলে আসে কিওয়ানকে। মারিরও মা মারা গেছে অনেক আগেই। এ পর্যায়ে কিওয়ানের অবস্থার কথা জেনে একটা অ্যাড্রেস দেয় মারি। সেখানে গিয়ে মারির বাবার কথা বললেই চাকরি হয়ে যাবে, কিন্তু কিওয়ানের কাছে ভালো কোনো কাপড় না থাকায় কিছু কাপড় দেয়। এই পোশাকে খুব সুন্দর লাগছিল ওকে। যাওয়ার সময় কিওয়ান মারিকে বলে, তোমার চেহারার এই অবস্থা যে করেছে তার সাথে না মেলাই ভালো, যে মেয়েদের গায়ে হাত তুলে তার থেকে খারাপ কেউ নেই। আর আমার মানি ব্যাগটা সময় মতো দিয়ে দিয়ে কিন্তু। পরদিন এক লোক কিওয়ানকে ফ্যাক্টরিতে নিয়ে আসে আর সিয়নজু নামের একজনের সাথে পরিচয় করিয়ে দেয়। এটা আসলে মাংসের ফ্যাক্টরি, এখানেই কাজ শুরু করে দেয়। এ পর্যায়ে কিওয়ান মাংস নিয়ে ফ্রিজের ভেতরে রাখতে আসলে বাইরে থেকে কেউ একটা দরজা লাগিয়ে দেয়। অনেকক্ষণ চিল্লাচিল্লি করার পরে সিয়নজু এসে দরজাটা খুলে বের করে কিওয়ানকে। তারপর রাত্রেবেলা চেক করা শেষে বাসে করে বাসার উদ্দেশ্যে রওনা দেয় ওরা। পথিমধ্যে দেখতে পায় সিয়নজু কিছুটা মাংস চুরি করে এনেছে। পরে রাত্রেবেলা সেটা খায় দুজনে মিলে। থাকা খাওয়া যাতায়াত মিলে অনেক টাকা খরচ হয়, চুরি করে সে, না হলে বাড়িতে কিভাবে টাকা পাঠাবে। তারপর পরে সিয়নজুর ছোট মেয়ের সম্পর্কেও জানায় সে। তার মাথায় টিউমার, অনেকবার সার্জারি হয়েছে, এবছরেই শেষ সার্জারি হবে, তাহলেই আমি দেশেও চলে যাব। এদিকে আজকে মারির শুটিং গেম, সেখানে সে শ্যুট করতে যাবে, তখনই মারির আগের স্মৃতিগুলো মনে পড়ে যায়। ওর মায়ের একটা রোগ হয়েছিল, কিন্তু বাবা মারিকে জানায়নি সেটা সম্পর্কে। এটা নিয়ে বাবার সাথে অনেক চিল্লাচিল্লি করে মারি। এগুলো মনে পড়ে যাওয়ায় বাথরুমে আসলে সেখানে চলে আসে ইয়ন আর মারিকে নেশা জাতীয় কিছু জিনিস দেয়। সেটা শরীরের মধ্যে নিয়েই চলে আসে শুটিং গেমে।
খেলার এক পর্যায়ে ড্র হয়ে যায় দুজনের। এদিকে খেলা চলছে আর ওদিকে বাজি। শেষে একটা করে শট পাবে দুজনেই। শেষ শটে ওই মেয়েটা স্কোর করে 10.2 আর মারির স্কোর হয় 10.4। জিতে যায় মারি। গেম শেষ করে ইয়োনে থেকে মানি ব্যাগটা নিয়ে চলে আসে কিয়নের সাথে দেখা করতে। অনেকক্ষণ অপেক্ষা করার পরে মাত্রই কাছ থেকে এসে নামলো কিওয়ান। ওকে মানিব্যাগ দিয়ে চলে যেতে থাকে মারি। পেছন থেকে দৌড়ে আসে কিওয়ান আর মারিকে ডিনার অফার করে সে। মারিও চলে আসে। রুমে এসেই কিওয়ান সিয়ঞ্জুর থেকে মাংসসহ বাকি সব কিছু নিয়ে আসে আর রান্না শুরু করে দেয়। কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায় রান্না। খাবার খাওয়ার সময় মারিয়া একবার মুখে দিয়ে বুঝতে পারে অনেক ভালো হয়েছে রান্নাটা। সে অনেক দিন ধরে এত স্বাদের কোনো কিছুই খায়নি। দুজনে মিলে সব কিছু শেষ করে ফেলে। খাওয়া দাওয়া শেষে মারিয়া এখন চলে যাবে। ঠিক তখনই কেউ একজন সবার রুমে রুমে এসে চা বিলাচ্ছিল। মারিয়া চা খেতে চাইলেও বারণ করে কিওয়ান, কারণ যদি জানতে পারে সে গেস্ট নিয়ে এসেছে তবে সমস্যা হয়ে যাবে। দুজন একদমই কাছাকাছিই দাঁড়িয়েছিল। এখান থেকেই একে অপরের প্রতি ভালো লাগা শুরু হয়ে যায়। পরদিন সকালবেলা এম্বাসিতে এসে পৌঁছে কিওয়ান। সে যে আগের ইন্টারভিউয়ে বলেছিল যে টাকা মায়ের লাশ বিক্রি করে পেয়েছে, সেটা ভুল প্রমাণিত হয়েছে। এম্বাসি থেকে সেই হাসপাতালে যোগাযোগ করা হলে তারা জানায় এমন কিছুই ঘটেনি আর তারা লাশ কেনাবেচার কাজ করে না। এটাতে অনেক মন খারাপ হয়ে যায় কিওয়ানের। তারপর পরই দুটা ছবি দেয় কিওয়ান প্রমাণস্বরূপ। অফিসারটা আরও জানায় যদি এগুলোতে প্রমাণিত না হয় যে তুমি নর্থ কোরিয়ান তবে তোমাকে চায়নায় ফেরত যেতে হবে। এটাতে অনেক মন খারাপ হয়ে যায় কিওয়ানের। তারপর সেখান থেকে সোজা চলে আসে কাজে আর সব কিছু সিয়ঞ্জুকে জানায়। তখন সিয়ঞ্জু কিওয়ানকে সাহায্য করতে চায়। এটাতে অনেক খুশি হয়ে যায় কিওয়ান যে এবার তাহলে আর চায়না ফিরে যেতে হবে না। সিয়ঞ্জু যদি তার বক্তব্য দেয় তাহলে প্রমাণিত হবে যে আসলেই সে নর্থ কোরিয়ান। রাত্রেবেলা সিয়ঞ্জুকে ধন্যবাদ দেওয়ার জন্য বাজারে এসে দুইটা মাছ কেনে কিওয়ান। তারপর যাওয়ার সময় ধাক্কা লেগে একজনের বিয়ার পড়ে যায়। তখন দুজনে মিলে কিওয়ানকে মারতে শুরু করে দেয়। এক পর্যায়ে হঠাৎই একজন পড়ে যায় আর তার হাতে কাঁচ লেগে কেটে যায় অনেকখানি। সাথে সাথেই পাশে থেকে লোকটার বউ চিল্লাচিল্লি করে আর পুলিশ এনে ধরিয়ে দেয় কিওয়ানকে। এই খবর মারি পর্যন্ত যেতে খুব একটা সময় লাগে না। খবরটা পাওয়া মাত্রই মারি চলে আসে থানায়, কিন্তু কিওয়ানের সাথে ওর কোনো সম্পর্ক না থাকায় দেখা করতে দেয় না ওকে। পরে মারির বাবা এসে টাকা পয়সা দিয়ে ছাড়িয়ে আনে কিওয়ানকে। থানা থেকে বের হয়ে একটা লয়ারের নাম্বার দিয়ে যোগাযোগ করতে বলে যে এর সাথে যোগাযোগ করলে তুমি সাহায্য পাবা। সাথে এটাও বলে এরপর থেকে যেন তুমি আমার মেয়ের সাথে আর কোনো যোগাযোগ করবে না। আমার মেয়ে অনেক সেন্সিটিভ, ওর প্রয়োজন শক্ত একজন মানুষ, তোমার মতো দুর্বল মানুষ ওকে সামলাতে পারবে না। কিওয়ান কিছু একটা বলতে যাবে কিন্তু ওকে থামিয়ে দিয়েই চলে যায় মারির বাবা। এটাতে অনেক মন খারাপ হয়ে যায় কিওয়ানের।
পরদিন ওই লয়ারের সাথে দেখা করে কিউয়ান আর চলে আসে কোর্টে। সেখানে সবাই জানায় যে কিউয়ান নর্থ কোরিয়ান প্রমাণ করতে এসব তথ্য দিয়েছিল, সেগুলোর প্রমাণ হয় না যে সে আসলেই নর্থ কোরিয়ান। তারপর ওর কোম্পানির বস আর সিয়নজুকেও আনা হয় কোর্টে। কিউয়ানের বস জানায় সে সিবিতে চাইনিজ বলেছিল, তো আমি চাইনিজ ভেবে ওকে চাকরিটা দিয়েছিলাম। তারপর সিয়নজু আসে কথা বলতে। সে জানায় যে কিউয়ান নর্থ কোরিয়ান না, সে আসলে চাইনিজ, আর একটা নামও বলে। আর সিয়নজুর কথাগুলো শোনার পরে এটা প্রমাণিত হয় যে কিউয়ান নর্থ কোরিয়ান না। সেখান থেকে সোজা ফ্যাক্টরিতে চলে আসে কিউয়ান আর সিয়নজুকে এই ধোকা সম্পর্কে জিগালেও কোনো কিছুই বলতে পারে না সে। তখন রাগে দুঃখে নিজের হাতে চাকু ধরে কেটে ফেলে কিউয়ান। এটাতে অনেক চিন্তিত হয়ে পড়ে সিয়নজু। সেখান থেকে মন খারাপ করে সোজা মারির বাড়িতে চলে আসে কিউয়ান। তবে মারির দরজা খুলে ওর কোনো কথা না শুনেই তাড়িয়ে দেয় ওকে। আসলে ওর রুমে তখন ইয়ন এসেছিল আর মারিকে পরের ম্যাচ সম্পর্কে বলে সে, সাথে কিছু পাউডারও দিয়ে যায়। এগুলো আর করতে পারবে না মারি, এটা জানালেও কোনো লাভই হয় না। তার কোনো কথাই শুনতে রাজি নয় ইয়ন। এদিকে কিউয়ান ধোকা খেয়ে রাস্তায় রাস্তায় ঘুরতে থাকে আর বিভিন্ন কাজ করতেও শুরু করে দেয় সে। এমনকি আগের মতো পাবলিক টয়লেটে রাত্রি যাপনও শুরু করে দেয়। কয়েকদিন কেটে যাওয়ায় মারির গেমের দিন চলেই আসে। আগে থেকে ইয়ন সব ঠিকঠাকই করে রেখেছিল, অন্য প্লেয়ারটাকে টাকা দিয়ে কিনে রেখেছিল যেন মারি সহজেই জিততে পারে। কিন্তু পুরোপুরি উল্টোটাই ঘটে, মারি ইচ্ছা করে ম্যাচটা হেরে যায়। এটাতে অনেক রাগান্বিত হয়ে ইয়ন অনেক কিছু বলতে থাকলেও সেগুলোতে কোনো কানই দেয় না আর চলে আসে সেখান থেকে। পরদিন সকালে কিওয়ানের সাথে দেখা করতে আসে সিয়নজু। কিওয়ান তো কিছুতেই কথা বলবে না ওর সাথে। তখন সিয়নজু আসল কাহিনীটা জানায়, এম্বাসি থেকে একজন আমাকে থ্রেট দিয়েছিল, এজন্য ভয়ে আমি ওগুলো বলেছি, আমাকে মাফ করে দাও তুমি, আমার ভিসার ডেট শেষ হওয়ার জন্য আমাকে বের করে দিবে এই দেশ থেকে, তো তুমি অনেক ভালো থেকো। এ পর্যায়ে সন্ধ্যাবেলায় দেখা করতে আসে কিওয়ান সেই লয়ারটার সাথে। কথাবার্তা বলার পরে সেখানের একটা কার্ড দেখতে পায় এবং জানতে পারে কালকে মারির মায়ের মৃত্যুবার্ষিকী। এজন্য পরদিন এসে পৌঁছে সেইখানে আর মারির বাবাকে বলে, আমি শুধু হেল্প করতে এসেছি, কোনো ঝামেলা করতে চাই না আমি। তারপর সেখানে কাজ করতে থাকে কিওয়ান। এ পর্যায়ে মারির বাবা তার মায়ের সম্পর্কে স্পিচ দিতে থাকলেই চলে আসে মারি আর পুরো তামাশা শুরু করে দেয়। তার এসব কিছু একদমই পছন্দ না। বাবাকে এটা ওটা বলতে থাকে মারি আর হাতে চাকু নিয়ে নেয়। ঠিক তখনই কিওয়ান এসে চাকুটা নেয়ার সময় ওর হাতটা কেটে যায়। এগুলা দেখে পরে সেখান থেকে চলে যায় মারি। রাত্রেবেলা মারির অবস্থা দেখতে তার বাড়িতে আসে কিওয়ান, কিন্তু দরজা ভেতর থেকে বন্ধ থাকায় সেটা ভেঙেই ঢুকে ভেতরে আর দেখতে পায় মারি নেশায় পাগল হয়ে আছে। সাথে একটা লোককেও দেখতে পায়, তাকে মেরে তাড়িয়ে দেয় সেখান থেকে। এদিকে পাগলামি করছিল মারি। তখন মারি আবারও নেশা করতে যাবে, ঠিক তখনই তার হাত থেকে কেড়ে নিয়ে কিওয়ান ওটা নিয়ে নেয়। আর এটাতে ওর অবস্থা একদমই খারাপ হয়ে যায়, কারণ সে কোনোদিন এসব খায়নি।
কিওয়ানের এই অবস্থা দেখে আরও পাগল প্রায় হয়ে যায় মারি, আর এক জায়গায় এসে অ্যান্টিডোট নিয়ে এসে বাঁচিয়ে নেয় কিওয়ানকে। ওই অবস্থাতেই কিওয়ান বলা শুরু করে, তুমি যতবার খারাপের দিকে যাবে তোমাকে ভালো রাস্তায় আনার দায়িত্ব আমার, তোমাকে কোনোভাবেই আমি মরতে দিব না, আমার সাথেই বাঁচতে হবে তোমাকে। এটা শুনে মারি একদমই কিওয়ানের প্রেমেই পড়ে যায়। তারপর থেকে দুজনের সময় খুব ভালোভাবেই কাটতে থাকে, কেউ কাউকে ছাড়া যেন চলতেই পারে না। কিছুদিন পরে কিওয়ান আর মারি একসাথে থাকলে লয়ার একটা পার্সেল দিয়ে যায় ওকে। এটা আসলে সিয়নজু পাঠিয়েছিল, একটা খবরের কাগজ পাঠিয়েছে সে, যেটাতে এটা প্রমাণ করা যাবে যে সে আসলেই নর্থ কোরিয়ান। এগুলো পেয়ে অনেক খুশি হয়ে লয়ারকে সাথে নিয়ে কোর্টের উদ্দেশ্যে রওনা দেয় ওরা। পথিমধ্যে কিছু মানুষের সাথে দেখা হয়। কথাবার্তা চলতে থাকলে মারির ফোনে একটা কল আসে। ফোনের ওপার থেকে ইয়ন তার আড্ডায় যেতে বলে, কিন্তু কোনোভাবেই যেতে চায় না মারি। তখন কিওয়ানকে মারার হুমকি দেয় ইয়ন। এটা শুনে আর কোনো উপায় না পেয়ে যেতে রাজি হয় মারি। তারপর কিওয়ানকে বলে সেখান থেকে প্রস্থান করে। কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যায় কিওয়ানের ট্রায়াল। ওই পত্রিকাটা দেখিয়ে এটা প্রমাণ করার চেষ্টা করে যে কিওয়ান যেগুলো বলেছিল সব কিছুই সত্য, সে কোনো মিথ্যা কথা বলেনি। ট্রায়াল চলতে থাকলে হঠাৎই কিওয়ানের মনে পড়ে যায় মারিকে নেয়ার জন্য পাশে একটা গাড়ি দাঁড়িয়েছিল। সে বুঝতে পারে যে মারি অনেক বিপদে আছে। তখন ট্রায়াল ছেড়েই তাড়াতাড়ি মারির উদ্দেশ্যে রওনা হয়। এদিকে মারিকে তার আড্ডায় ধরে আনায় ইয়ন। সেখানে আসা লোকটা মারিকে নিজের হয়ে খেলাতে চায়। এটাতে অনেক রেগে যায় ইয়ন আর মেরে দেয় লোকটাকে, সাথে সকল বডিগার্ডগুলোকেও মেরে দেয়। তারপর দেশ ছেড়ে পালাতে চায় ইয়ন মারিকে সাথে নিয়েই, কিন্তু মারি যেতে চায় না। সে তো কোনো দোষ করে নাই, তাহলে সে কেন যাবে? সাথে সাথেই চলে আসে কিওয়ান, কিন্তু ওকে দেখে ইয়ন মারতে শুরু করে দেয়। এদিক থেকে মারি বাধা দিতে গেলে মারিকেও ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর আবারও মারামারি শুরু হয়ে যায়। এক পর্যায়ে কিওয়ানকে ধরাশায়ী করে ফেলে ইয়ন। সাথে সাথেই মারি পেছন থেকে গুলি করে ইয়নকে, কিন্তু ওকে জানে মারে না। তারপর দুজনে মিলে পালিয়ে যায় সেখান থেকে। এর মধ্যেই সেই লোকের দলবল চলে আসে সেখানে, আর ইয়নকে মারির সম্পর্কে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কিছুই জানায় না ইয়ন। সাথে সাথেই মেরে ফেলে ওকে। এদিকে মারিকে দেশ ছাড়ার পরামর্শ দেয় কিওয়ান। ওদের হাত থেকে বাঁচতে চাইলে এই দেশে থাকতে পারবা না তুমি, তো তোমার বাবার সাথে কথা বলে সব ব্যবস্থা করতে হবে, আর যত তাড়াতাড়ি সম্ভব তোমার এই দেশ ছেড়ে চলে যেতে হবে অন্য কোথাও। আর সমস্যা নেই, আমার সব ঝামেলা শেষ হলে আমিও চলে আসবো তোমার কাছে। তখন মারি বলে, তোমার সাথে দেখা না হলে আমার কি হতো, আমার জীবনটা আরও বাজে অবস্থায় চলে যেত। এদিকে কিছুক্ষণের মধ্যেই বাবা গাড়ি নিয়ে চলে আসে সেখানে, আর দুজনকে নিয়ে চলে আসে এয়ারপোর্টে। এ পর্যায়ে মায়ের অসুখের সম্পর্কে বলতে থাকে মারি, আমি জানতাম মার অসুস্থতার কথা, ওনার কষ্ট আমার একদমই সহ্য হতো না। এক রাতে মারির মা ওর বাবাকে বলে, আমি এভাবে আর থাকতে চাই না বেঁচে, প্লিজ আমাকে যেতে দাও তুমি। আর মারিকে এটা কখনো জানতে দিও না যে আমি আমার নিজের ইচ্ছাই পৃথিবী ছেড়ে চলে গিয়েছি, তাহলে ও অনেক বেশি কষ্ট পাবে আর নিজেকে কখনোই ক্ষমা করতে পারবে না যে সে চাইলে হয়তো বাঁচাতে পারতো তার মাকে। তো কথা দাও তুমি আমাকে।
এ পর্যায়ে মারির ফ্লাইটের সময় চলেই আসে। মারি একদমই কিওয়ানকে ছেড়ে যেতে চাচ্ছিল না, তারপরেও কোনো উপায় না থাকায় যেতেই হয় ওকে। এরপর অনেক দিন কেটে যায়। কিওয়ান বেলজিয়ামে থাকার পারমিশনটাও পেয়ে যায়। পারমিশন পাওয়ার অল্প কিছুদিন পরে এখন কিওয়ান আর এই দেশে থাকতে চায় না। সে মারি যেখানে আছে সেখানেই চলে যেতে চায়। এটার জন্য চলে আসে এয়ারপোর্টে আর ওয়ান ওয়ে একটা টিকিট কেটে নেয়। তারপর কয়েক ঘন্টার ব্যবধানে এসে পড়ে মারির কাছে। মিলন হয়ে যায় ওদের, আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।